আজকে এমন একটা নাস্তার রেসিপি শেয়ার করব অ্যাড করব আর স্বাদ মতো লবণ দিব। এইসব উপকরণ দিয়ে আমি এটাকে আরও একটু ভালো করে মেখে নিব।
আমার রেসিপিটা দেখার পর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম। Tata and take care.